আচ্ছা, গতকালকে এখানে আমাদের কে কে এশার নামাজ জামাতে পড়েছেন? হাত তুলুন তো। এশার নামাজ কে কে জামাতে পড়েছেন? আল্লাহ আপনাদের কবুল করুক, সকলে বলে আমিন। আজকে ফজর নামাজ কারা জামাতে পড়েছেন? তো এটা মারহাবা বলেন। মান সাল্লা ইশাআ ফি জামাআতি ফাকাআন্নামা কামা নিসফুল লাইল। আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেন, মান সাল্লাল ইশা, যে ব্যক্তি ইশার নামাজ আদায় করেছে, ফি জামাআতি, জামাতের সাথে, ফাকাআন্নামা কামা নিসফুল লাইল, ওই ব্যক্তি, যেই ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যেই সওয়াব, নফল নামাজ পড়লে যেই সওয়াব হতো, এশার নামাজ জামাতে পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে ওই পরিমাণ সওয়াব দিয়ে দেন। এশার নামাজ জামাতে পড়ার কারণে আল্লাহ অর্ধেক রাত আপনি নফল ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ আপনার আমলনামার মধ্যে ওই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। আচ্ছা, এশার নামাজ পড়তে কতক্ষণ লাগে? সর্বোচ্চ 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা। আধা ঘন্টা সময় দিয়ে আপনি এশার নামাজ পড়েছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধেক রাত ইবাদত করলে যে সওয়াব, আমার রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে ওই পরিমাণ সওয়াব লিখে দেন। এবার ওয়ামান সাল্লা, আর যেই ব্যক্তি নামাজ আদায় করেছে, সুবহা, ফজরের নামাজ যে ব্যক্তি, ফি জামাআতি, জামাআতের সাথে যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করেছে, আল্লাহর নবী পেয়ারা মাহবুব নবী বলেন, ফাকাআন্নামা সাল্লাল লাইলি কুল্লু, সকাল পর্যন্ত, সেই সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, অর্থাৎ গোটা রাত সিজদা করলে, নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমলনামায় ওই পরিমাণ সওয়াব লিখে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি গোটা রাত শুয়ে শুয়ে ঘুমিয়েছেন, গোটা রাত আপনি ঘুমিয়েছেন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি এশা জামাতে পড়ার কারণে, ফজর জামাতে পড়ার কারণে গোটা রাত নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, রব্বুল আলামিন আপনার আমার আমলনামাতে ওই পরিমাণ সওয়াব লিখে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো সেই এশার নামাজ, ফজর নামাজ আমরা জামাতে পড়তে পারবো ইনশাআল্লাহ? আর একটু জোরে বলে পড়তে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, সকলে বলি আমিন।